মাদ্রাসা ক্লিনার না?
হ্যাঁ ভাই,
এ মাদ্রাসা সৌদি আরবের, এই যে মাদ্রাসা মাদ্রাসা ভালো করে ক্লিন করতেছে তোরা কি?
মাদ্রাসার হামা মাস লাগে ভাই।
হ্যাঁ, ক্লিন করো, ক্লিন করো।
হ্যাঁ হ্যাঁ ভাই, খালি শুধু সময়ের জন্য আমি ক্লিন করি ভাই, কারোর জন্য না ভাই, খালি সময় লাগে ভাই।
হ্যাঁ, কার লাগা? সুপার লাগা।
হ্যাঁ, খুলনা বাগানের বাড়ি সময় আর ভাই, তারে খুব ভালো লাগছে আমার কাছে।
হাই হা, ভাল লাগছে খুব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, করো করো, কাম করো, কাম করো।
ওই লালটি যদি বিয়ে হয় লালটির আমি বিয়ে হতে রাজি।
কারে?
সময় লালটি
ও দা সুমাইয়ার জামাই ইয়া, সুমাইয়ার ইয়া, সুমাইয়ার কি লাগে তুমি?
সময় দিলে হয় লাগে, খালি বিয়ে হবো আমি।
বিয়ার বানা।
হ্যাঁ, খালি বিয়ে হবো।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এ দেখেন মাদ্রাসা ক্লিন করছে লোকগুলা, এই পোলাপান গুলা অনেক কষ্টে আছে। এ দেখেন সবগুলা টেবিল উপরে রাইখা পরে এই যে ক্লিন করতে হইতেছে, ঠিক আছে? তো ক্লিন তো একবার না তিনবার করতে হইতেছে, ঠিক আছে? এই যে এই ছেলেগুলা দেশটা আসছে কি জন্য? কে কয়টা যাইছো ভাই? কয়টা যাইছো বিদেশ?
4.5 লাখ।
4.5 লাখ। হ্যাঁ, এ ভাই তুমি কয়টা যাইছো কুমিল্লা?
হ্যাঁ ভাই, 4 লাখ টাকা।
4 লাখ। এই যে হ্যাঁ, এটা 4 লাখ, ঠিক আছে। আর আর আমার তো কইলে লাভ নাই, আমি তো আইছি মাংনা।
আমাকে দালালরা মাথার চোদ্দ,
তোমার দালাল কিসে?
আমার দালালরা মাথার চোদ্দ।
দালাল মাথা চিহ্ন।
হ্যাঁ,
আয় আয় রে, দালাল আর বইকো না, দালালের ভয় দেওয়ার দরকার নাই, ভালো মতো না কাজ কাম করো, এটাই বুঝছা?
দালালের উপরে বাড়াতে পাবো।